দল বদলের পর কৌস্তভ বাগচি জিরো শুধু নয়, বিগ জিরো, বিগ লুজার।
আমি যদি এখন বলি অনেকের মাথা খারাপ হয়ে যাবে।
অধীর চৌধুরীর সঙ্গে মত পার্থক্যটাই কি এক এবং অন্যতম কারণ কৌস্তভ বাগচির congress ছাড়ার ক্ষেত্রে?
যে কংগ্রেসের কর্মীরা দীর্ঘদিন ধরে চিৎকার করছে, আমাদেরকে মারছে, আমাদের দল ভেঙে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, সেই দলের নেতা ভোর 4টার সময় দরজা খুলে দিচ্ছে, তারা গরুচোর কয়লাচোর চলে যাচ্ছে।
আমি উত্তর 24 পরগনার গরুর সম্পত্তির কতটুকু বাজেয়াপ্ত হয়েছে?
অলরেডি 22 কোটি টাকার 20-22 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেছে।
ভারতীয় জনতা পার্টির সেটিং এর মধ্যে আছে, অনেকে বিশ্বাস করেন।
সেটিং হলে পার্থ চট্টোপাধ্যায় জেলে যেত।
আমাদের ভারতীয় জনতা পার্টি সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে ভোট টানতে কি পরিকল্পনা নিচ্ছে?
রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, কংগ্রেসের সেই নিয়ে কোনো বক্তব্য নেই।
কৌস্তভ পুরোপুরি স্ট্রেট তো?
রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর পাশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বসে কফিতে বিস্কুট টুবিয়ে টুবিয়ে খাচ্ছে আর হাসছে।
বিজেপিতে থেকে মনে হচ্ছে এখন মাথায় চুল রাখা যাবে?
দেখুন, মাথায় তো চুলটা রাখতে হবে আমাকে, তো আজীবন তো মাথা ন্যাড়া করে ঘুরতে পারবো না।
তো আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সারা ভারতবর্ষে কোনো এলাকাতে একজনও bjp লিডার নেই যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই?
দুজন সিটিং চিফ মিনিস্টার এই মুহূর্তে জেলে।
টিকিটা কি আপনার নতুন স্টাইল স্টেটমেন্ট?
ভাজপা বা ভারতীয় জনতা পার্টি হচ্ছে গিয়ে একটা ওয়াশিং মেশিন, কালো জিনিস সেখানে গেলে সাদা হয়ে যায়।
আমার মনে হয়েছে এখানে আমরা চোর চোর করে চিৎকার করব, আর ওখানে গিয়ে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বুকে জড়িয়ে ধরবেন, এটা কোন ধরনের রাজনীতি?
অনেকে বলে হাইকোর্ট চত্বরে চিদম্বরমের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়াটাই কাজ হলো।
হ্যাঁ, বেশ করেছি যা করেছি।
দেখুন the news room plus 30শে April মঙ্গলবার রাত 9টায়।